Hi friend, good evening. আজকেও চলে এসেছি তোমাদের সাথে আমি। তো আজকেও তোমাদেরকে আমি কিছু শেয়ার করব। বলতে কি যে ভিডিওগুলো তোমাদেরকে আমি কালকে দেখিয়েছিলাম, কালকে অনেকেই দেখেছো, কমেন্টও করেছো, ঠিক আছে, ভালো লাগছে, এরকম করে সাথে থাকো আর কমেন্ট করতে থাকো। তো আজকে যেটা তোমাদেরকে আমি দেখাবো কি বলতো, যে তোমার হচ্ছে মাছ, ঠিক আছে। এই তরকারিটা আমি শিওর তোমাদেরকে বলছি, তোমরা যদি কেউ খাও না বন্ধু, ভুলতে পারবে না কি যে মাছ ভাজা। তোমরা যে মাছ, অনেকে তো মাছ ভাজো বাড়িতে, অনেকে মাছ ভাজা খাও, কিন্তু এই মাছ ভাজাটা আছে ওই মাছ ভাজা নয় যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একদম আলাদা। মাছ ভাজা মাছটাকে এরকম ভাঙবে, বুঝলে তো, এরকম এরকম টুকরো টুকরো করে ভেঙে নেবে। তারপরে কি বলতো, একটু কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কড়াইতে দেবে, ঠিক আছে। কড়াইতে দিয়ে একটু তেল দেবে, এবার তোমাদের ওই আদা মানে একটু মশলা দেবে, তো একটু লবণ, স্বাদ মতো লবণ দেবে, একটু সামান্য হলুদ দেবে, একটু জিরে গুঁড়ো দেবে, কি একটু গোলমরিচ গুঁড়ো দেবে। তারপর ওটাকে যেমন ডিম ভাজে সেরকম একটু ঝুরঝুরির মধ্যে ভেজে নাও, ঠিক আছে। মানে তোমার হচ্ছে হালকা হালকা করে একটুখানি ভেজে নাও। তারপর বন্ধু ওইটা খেয়ে দেখো, তুমি গরম ভাতের সাথে খাও আর যাই ঠান্ডা ভাতের সাথে খাও, ওইটা যদি তুমি একবার খাও, আমি কথা দিচ্ছি তোমরা ওটাকে ভুলতে পারবে না। যেমনটা তোমাদেরকে আমি বাটা দেখিয়েছিলাম, ওই আদা রসুন বাটা, একটা লঙ্কা পেঁয়াজ দিয়ে একটা বাটা যেমন রুটি দিয়ে খেতে হয়, তো এটাও আমি বলছি তোমাদেরকে একবার খেয়ে অন্তত কেউ দেখো আমার কথাটা শুনে, ঠিক আছে। তারপর তোমরা তখন বুঝতে পারবে যে এর স্বাদটা কীরকম। আমিও একদম মানে শিওর তোমাদেরকে এটা খুব ভালো লাগবে, লাগবে একদম 100, 100%-এর মধ্যে 100%। তোমরা কে একবার ওই মানে ওই মাছটাকে ওই রকম আমি যেইভাবে বললাম সেইভাবে একটুখানি ভেজে খেয়ে দেখো, ঠিক আছে। তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে আমি ভুল বললাম না মিথ্যে বললাম। যদি সেরকম মনে হয় লাইক দেবে না, কমেন্ট করবে না, ভিডিও দেখবে না। আমি এত বড় কথা বললাম, তোমাদের খুব ভালো লাগবে লাগবে, ঠিক আছে। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে আমি শুধু জাস্ট ভাজাটা দেখাবো না, আজকে আমি পাতে নিয়েছি, ভাত নিয়েছি, তো ভাতের সাথে খাবো, সেইটাই তোমাদেরকে আমি দেখাবো। তো আমি এইটুকুই বলবো, যদি দেখার পরে যদি তোমাদের ভালো লাগে, ঠিক আছে, তো একটা লাইক করতে পারো না, একটা লাইক করে দেবে। আর যদি মনে হয় তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। তো চলো দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখে কিন্তু, ঠিক আছে, চলো দেখতে থাকো। তো দেখো আজকে যেটা আমি তোমাদেরকে দেখাবো, যেটা দেখছো, ঠিক আছে, তো আমি বলবো তোমাদেরকে এটা কি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা কি দেখছো, এটা কি বলতো, মাছ ভাজা, ঠিক আছে। এই মাছ ভাজাটা কিন্তু এমনি নর্মালি মানে পিস মাছ ভাজা না কিন্তু, ঠিক আছে। এই মাছ ভাজাটা হচ্ছে তোমার মাছকে পেঁয়াজ, দেখো দেখতে পাচ্ছ মাছ, ঠিক আছে, মাছ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব দিয়ে তোমার হচ্ছে এটাকে ভাজা হয়েছে, ঠিক আছে। এটা তোমার হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজা হয়েছে।
ঝুড়ো মাছ।
তবে আমি তোমাকে একটু বলতে পারি যে তোমরা যদি এই মাছ ভাজা এরকম খাও, ঠিক আছে, এই মাছ ভাজা খেলে না ভুলতে পারবে না। ভাতের সাথে আমি ভাত, এই দেখো দেখতেই পাচ্ছ আমি ভাত নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাও আছে, ঠিক আছে। তো আমি বলবো তোমরা যদি একবার কোনোদিনও খাও মাছ ভাজা, বলতে ওইরকম গোটা মাছ না, মাছটাকে ঝুড়ি ঝুড়ি, যেমন আমাদের ডিম ভুজিয়া হয় না, তো সেই রকমই তোমার হচ্ছে ডিম ভুজিয়া দিয়ে, মানে ডিম ভুজিয়ার মতো এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ দেবে, লঙ্কা দেবে, ঠিক আছে, আর তোমাদের যেটা ভালো লাগবে সেটা দেবে, আর মশলা দেবে, দিয়ে দেখো দেখো আমাদের যেমন ভেজে নিয়েছে, তোমরা এরকম ভেজে নেবে। তো আমি বলবো তোমরা এরকম কোনোদিন একদম ভাজা করে খাও, ভুলতে পারবে না বন্ধু, বিশ্বাস করো। এরকম মাছ ভাজা দিয়ে ভাত খেলে না ভুলতে পারবে না, মনে হবে কি বলতো আর একবার খাই, আরেকবার খাই, আরেকবার খাই, এমনটাই তোমাদের মনে হবে যে আর একদিন করুক, আরেকদিন করলে আমি এরকম একটু অনেক খাবো। তো বুঝতেই পারছো দেখো কি সুন্দর লাগছে কালারটা, দেখো কত সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে। তো ভাত নিয়ে নিয়েছি, ভাত তো আছে, ভাতের সাথে এখন এটা আমি ভাতের সাথে এই মাছ ভাজাটা দিয়ে খাবো। আর একটা বড়া নিয়ে নিয়েছি, তোমার হচ্ছে বড়া, এই ডালের বড়া। আগেও তোমাদেরকে আমি কালকে দেখিয়েছি যে বড়ার মানে চিংড়ি মাছ দিয়ে বড়ার টক করেছিল, তোমাদেরকে আমি দেখিয়েছি। আর আজকে তোমাদেরকে আমি দেখাচ্ছি এই মাছ ভাজা দিয়ে ভাত খাওয়া, ঠিক আছে। আমি আশা করবো তোমাদের খুব ভালো লাগবেই লাগবে এই ভিডিওটা তোমরা যদি দেখো, আর এরকম যদি তোমরা বানাও, তো আমি তো মানে এ বলবো তোমাদেরকে একবার বানিয়ে খেয়ে দেখো।
ভাত খেয়েছে।
আমি একটুখানি দেখো এই পেঁয়াজ গ্রেভি নিলাম, নিয়ে একটুখানি খেয়ে নিচ্ছি।
কথা বলো।
একটু বিশ্বাস করো অসাধারণ খেতে, অসাধারণ খেতে
তোকে 100 বার বলবো।
দেখো।
কত কথা, একবার হয় একবার হয়, 100 ঘন্টা ধরে একবার হয়।
তো ঠিক আছে, তো দেখতে থাকো, আমি আর বেশি বড় করবো না তোমাদের ভিডিওটা, তো আমি আজকে খেয়ে নিই, ঠিক আছে।
এখন জামা।
ততক্ষণ তোমরা দেখতে থাকো, আর যদি ভালো লেগে থাকে ওই যেমনটা বলি একটা লাইক করতে ভুলো না, একটা লাইক করে দেবে। আর নতুন যারা দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে। কেন বলো তো, আমি তোমাদেরকে আমার যত মানে নিত্য নতুন খাওয়া দাওয়ার যে ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, আর আমি তোমাদেরকে এইসব ভিডিও দেখাবো, ঠিক আছে।
চলো আজকের মতো রাখছি, আবার দেখা হচ্ছে, আবার দেখাবো কালকে কি খাবো সেটা তোমাদেরকে আমি আবার দেখাবো। আজকের মতো এখানে রাখি, ঠিক আছে? চলো দেখতে থাকো, টাটা, বাই বাই, ঠিক আছে।